এবারে ঢাকা প্রিমিয়ার লিগের মাঠে অসুস্থ হয়ে পড়লেন আম্পায়ার গাজী সোহেল। বিকেএসপির ৩ নম্বর মাঠে মোহামেডান অগ্রণী ব্যাংকের ম্যাচের আগে ঘটে এই ঘটনা। যদিও গাজী সোহেলকে তাৎক্ষণিক বিকেএসপির হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক জানান শঙ্কামুক্ত আছেন তিনি, তবে পালসটা একটু বেশি।
পালসটা একটু বেশি ছিল, তো যেহেতু উনি কাজ করে আসছেন এর জন্য পালসটা একটু বেশি ছিল। তো আর ওনার সব থেকে বেশি যেটা রেস্টলেসনেস ছিল আর কি, মানে একটু অস্বস্তি অস্বস্তি লাগতেছিল। তো ওনার একটু ঘুম কম হয়েছে।
এর আগে মোহামেডান আর অগ্রণী ব্যাংকের ম্যাচে ফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালনের কথা ছিল গাজী সোহেলের, কিন্তু ম্যাচের আগেই অসুস্থ হয়ে পড়েন তিনি। এরপর আর মাঠে নামা হয়নি তার। পরে রিজার্ভ আম্পায়ার দিয়ে পরিচালনা করা হয় ম্যাচ। অতিরিক্ত গরমে শারীরিক নানা ধরনের প্রতিবন্ধকতায় পড়ছে ক্রিকেটার থেকে শুরু করে ম্যাচ অফিসিয়ালরাও। এর আগে প্রিমিয়ার লিগে ম্যাচ খেলতে নেমে অসুস্থ হয়ে পড়েছিলেন tamimiqbal। এরপর জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকে আবারও ফিরে আসেন দেশসেরা এই ওপেনার। অনেকদিন আগে থেকেই ক্রিকেটারদের দাবি ছিল প্রিমিয়ার লিগের সময়টা বদলে ফেলার। প্রতি বছর রমজান আর গরমের সিজনে এই আসরে অংশ নিয়ে অনেকেই হচ্ছেন ইনজুরির শিকার।